তো আমরা হট করে মাছের দোকান থেকে মেলায় চলে এসেছি। বাবা ওগুলো নেবেও দেখো করছে, দেখো আমরা এখন আচার কিনছি, নে টেস্ট কর। এটা ছোটবেলায় খেতাম, সে মনে আছে গজমি দেখি।
It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow.
High profile lab ছাড়া ইয়ে করো না।
গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। একটা নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে। বাজলো এখন হচ্ছে সকাল পৌনে দশটা, আর আমরা বসেছি হচ্ছে ব্রেকফাস্ট করতে। আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, ফিফথ সেপ্টেম্বর, আমার কুটুসের বার্থডে। তো কিছুদিন আগে তো দেখলে আঠাশ তারিখে কিয়ার জন্মদিন ছিল। হ্যাঁ, জন্মদিন করিনি, আমাদের নিয়ম হচ্ছে জন্মদিন দিনের দিন করে না, পরে তুমি সেলিব্রেট করতে পারো। এখনও উঠেনি, ঘুমোচ্ছে কুটুস, এখনও ঘুমোচ্ছে। আমি ইচ্ছা করে ডাকিনি, এখন থাক ঘুমো, এতদিন পরীক্ষার জন্য অনেক বেচারা যাতনা সহ্য করেছে। তো মহারানীর খাওয়া হয়ে গেছে আর আমরা এখন বসেছি খেতে। তো ওই যে মাসির কোলে বসে আছে মাসি। Good morning.
Good morning বৌদি, good morning, very very good morning.
আজকে কি সুন্দর ঝলমল করছে না রোদ, আমি দেখে আবার টাওয়েলগুলো।
টাটা
টাটা টাটা নয়, বলো গুড মর্নিং।
গুড মর্নিং,
বলো গুড মর্নিং, টাটা না, বলো গুড মর্নিং আর কি। বিভিন্ন দাঁড়াও আসছি। হুম হুম। তো
তিরিশের সময় ফোন করবো।
মিনিমাম আধ ঘন্টাকে ফোন করবে।
ঠিক আছে, আধ ঘন্টা আগেই কিন্তু করবো।
হ্যাপি বার্থডে কি করছে আমার
হ্যাপি বার্থডে বয় বসে বসে এখন প্রোটিন শেক খাবে। চলো টাটা, সাবধানে থেকো। লাঞ্চ টাইমে করতে আসো, বারবার বলছি কিন্তু, নাহলে শরীর খারাপ করবে। তো সকালবেলা যে যার কাজে চলে গেল, আর আমার তিনতলার যে একজন কাজের জন্য দিদি এসেছিল তাকে সেট হয়ে গেছে, আমার খুব শান্তি। ভয় পাচ্ছে,
আচ্ছা মাম্মা
ও ইয়ে পড়ছে, ভয় পাচ্ছে। দাও আমাকে দাও কোলে, ভয় পাচ্ছ? আছো আছো আছো।
আমি আমি তো বুঝতে পারিনি কাঁদছে কেন, কি ব্যাপার?
এটা মিক্সি তো, এটা দাদার খাবার হচ্ছে, মিক্সি চলছে, ভয় পেয়ে গেছে। বাবা চল চল ওপরে চল, আমি বিছানা তুলবো চল। ও মাসি এই দুটো কাচতে হবে, হ্যাঁ এটাও নিয়ে যাবে মনে করে। কাণ্ড দেখো, ওপরের ঘরটা পরিষ্কার করবো। ও তো বেরিয়ে গেল অফিসে, দেখতেই পাচ্ছ। আর আজকে যা সুন্দর রোদ উঠেছে, পুরো মনে হচ্ছে অষ্টমী পুজোর সকাল। নীল আকাশ, চারিদিকে নীল আকাশ, এত ভাল লাগে না এই ওয়েদারটা এই টাইমে যে পুজো আসছে আসছে, এত সিঁড়িতে উঠে হাঁপিয়ে গেছি। এই যে পুজো আসছে আসছে যে ব্যাপারটা, এই ওয়েদারটা অসাধারণ।
A few moments later.
কুটুস বোনকে দেখ, চলো আমি আসছি, দাঁড়াও মেশিনটা চালিয়েছিলাম।
কলটা না আমি বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি জানি না ড্রাই হয়েছে কিনা, জল জল লাগছে তো ওই জন্য আমি বৌদিকে একটু ডাকি তো।
হ্যাঁ চলো দেখি
সব হয়ে গেল, দেখলাম খুব জোরে জোরে নিগড়ে বেরিয়ে বন্ধ করলাম, তো এখন তো হয়ে গেছে কি
এখানে কি দেখাচ্ছিল। না এখন হয়নি তো, কুড়ি মিনিট এখনো বাকি আছে।
কিচ্ছু দেখায়নি। ওকে ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হোক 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 হোক।
এন্ড এন্ড ব্যাস, তারপর এখন কুড়ি মিনিট আছে, হোক নিজের মতো হবে, ঠিক করে দিয়ে গেছে তো।
আচ্ছা আমি তাহলে নিচে চলে যাই, সোনা টঙে গেছে, সোনাকে খাওয়াবেন তো?
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ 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 আমি পুজোটা করে নি, পুজোটা করে নি।
নাকি আমি একটু টঙে যাবো? তাহলে আমি একটু টঙে যাই, একটু শুকাই।
হ্যাঁ হ্যাঁ যাও, আমাকে ডেকে নিচ্ছি, তুমি যাও, টঙ্কে ধীরে ধীরে যাও কিন্তু।
ওকে ওকে। হ্যাঁ ও সোনার জন্য বলেছিলেন,
আজকে আমাদের টিফিন, হ্যাঁ আজকে টিফিন বলছি কি, মাথাটা আমার পুরো গেছে আজকে। আজকে আমাদের লাঞ্চ হচ্ছে এই যে দেখো পমফ্রেট মাছ আর চ্যাং মাছ, চ্যাং মাছ না পমফ্রেট মাছ আর ল্যাটা মাছ একসঙ্গে করা ঝাল। এটা হচ্ছে স্যালাড, কালকের একটু পোলাও আছে, আর এটা হচ্ছে লাল শাক, আর চিকেন আছে নাকি কালকের?
ওই চ্যাং আর ল্যাটা একই। হ্যাঁ আছে তো, ওটা তো বের করিনি, বন্ধ করে আমি বেরিয়ে যাচ্ছি।
দাও ডাল দাও, মাঝিকে তাড়াতাড়ি করে দাও।
ঠিক আছে।
চলো অনেকক্ষণ উঠেছি, গুড ইভিনিং। এসব ক্যারিগাজার করছিলাম, মাম্পুকে খাওয়ালাম, আর এখন খাবো হচ্ছে চা। চা টা খেয়ে তারপরে দেবো হচ্ছে সন্ধে। আর এই যে আমার দুই ছেলে মেয়ে বসে রয়েছে, কুটুস আজকে বলছে মা খাবো না বাইরে খাবো। আমাদের যদিও বার্থডে করতে নেই বলেছি তোমাদের আগে, তো জাস্ট একটু ওর আবদারটা পূর্ণ রাখা আর কি। দেখি কি আনাই, কি খাই দাই, কি বৃত্তান্ত করি, এখনো সেটা ঠিক করিনি। মাথায় কি পড়েছে ওই দেখ, গরমের মধ্যে ওকে কি ওই দেখ ইয়ার্কি মারছে ওর সঙ্গে। তো ভাবলাম কিয়াকে নিয়ে একটুখানি ঘুরে আসি ইয়েতে, রাস্তাতে একটুখানি ভীষণ গরম লাগছে, আর ওর তো বেরোনো হয় না, আর বিকেলের হাওয়া বাচ্চাদের, এখন বিকেল নেই যদিও সন্ধে হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যের হাওয়া একটু বাচ্চাদের লাগানো ভালো গরমে। তো চলো আমরা চারজনেই বেরোচ্ছি, একটুখানি হেঁটে আসি সামনে সুরক্ষার ওখান থেকে। তো আমরা কোথায় বেরিয়েছি কুটুস? আমরা এখন একটু হাঁটতে বেরিয়েছি সামনে, বাড়ির সামনে।
মাঝখানে ঢুকতো,
এই দেখ কি সুন্দর বাঁশ দিয়েছে রে, এই প্যান্ডেলও তো হয়ে গেছে প্রায়।
কত বছর আসে না এখানে।
বাবা আমি অনেক দিন পর বেরোলাম। এটা আমাদের পাড়ার প্যান্ডেল হচ্ছে, দেখি দেখি।
পোলটা সরিয়ে দিয়েছে, একটা পোল ছিল না, হাই পোল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ কি সুন্দর, এখানে আমাদের পাড়ার প্যান্ডেল কি সুন্দর।
এগুলো পুরো ক্রিকেটের মাঠ হয়ে যাবে,
আর এগুলো তো সব স্টল ফল বসে মনে হয়। বাহ কি সুন্দর, এখানটা হেভি জমজমাট হবে। এখানে সব বাঁশ বেঁধেছে দেখো কি সুন্দর, এখানে সব ইয়ে করে দেবে। আর ওইদিকে ভিআইপির রাস্তার ধারে তো পুরো ভর্তি করে দেয় হোর্ডিং এ। কিয়া কোথায় বেরিয়েছো? ওমা টাটা বেরিয়ে টাটা বলছে, কোথায় বেরিয়েছো কিয়া?
বাগুইআটি যাবে?
এখন যাচ্ছি বাগুইআটি, একটু মাছও কেনার আছে, এই সুযোগে মাছটা কিনে নিয়ে আসি। এই যে আমার মেয়ে যাচ্ছে। তা ওখানে অ্যাপোলো ক্লিনিক হয়েছে তো ওপরে। চলো চলে এসেছি আমরা বাজার। তো আমরা এসেছি এখন বাজার, চলো দেখি কি বাজার করা যায়। তো আমরা এসেছি এখন মাছ বাজারে, চলো দেখি বাগুইআটি মাছ বাজারে কি কিনি।
আমাদের এই বাগুইআটির মাছ বাজারটা এত সুন্দর, প্রচুর রকমের মাছ পাওয়া যায়। আর দেখো কুটুসের বায়না অনুসারে মা কাঁকড়া খাবো, বললাম ঠিক আছে, বহু বছর কাঁকড়া রান্না করিনি বাড়িতে, তো আলটিমেটলি কাঁকড়া নিয়েই নিলাম। এটা দেখি আজকে করব, মানে তোমরা পরের ব্লগে দেখতে পাবে যে কাঁকড়া রান্না করেছি। আর কাঁকড়ার সাইজগুলো ছিল ভীষণ ভালো, দেখতেই পাচ্ছ তোমরা, ওরা বেশ সুন্দর ছাড়িয়ে টাড়িয়ে কেটে কুটে দিয়েছে। তো কুটুসের বার্থডে ছিল সেদিনকে, তো ওর আবদার তো রাখতেই হতো।
করবে না, হ্যাঁ শুধু ছাড়িয়ে দেবে।
হ্যাঁ সব দিকে
ছাড়িয়ে
না না পা গুলো তো কাটতে হবে, নাহলে করবো কি করে রান্না। মাছ কেনা হয়ে গেল আমাদের, কি মাছ কিনেছে বাড়ি গিয়ে বলছি। চলো ভাবলাম বেরিয়েছি যখন একটু ফুচকা খাবো, কোথাও পেলাম না, এত গরম লাগছে না বাড়ি যাই।
সবাইকে টাটা করছে।
সবাইকে টাটা করে যাচ্ছে ও। তো আমরা হট করে মাছের দোকান থেকে মেলায় চলে এসেছি। আমাদের এখানটা ছোট্ট গণেশ পুজো উপলক্ষে মেলা হয়। ঘামছি দেখেছো, গরম কি আজকে। তো মেলায় এসেছি, মেলাটা এই দেখো ছোট্ট একটা মেলা। আমাকে কুলের আচার আড়াইশো দিন, অনেকদিন পর আচার পেয়েছি, এবার আচার নেব। আমার ফোনেরও চার্জ শেষ হয়ে এসছে। ভাই ফুচকা খাবি?
না।
এটা এটা আম কাসুন্দি।
কন্টেনার নেই আপনার কাছে? প্লাস্টিকে দিলে অর্ধেক নষ্ট হয়ে যাবে।
রেনা
বাবা ওগুলো নেবে ও, দেখো করছে দেখো। ওটা কি করবে নেবে তুমি? কি আর টিকটিকি লজেন্স ওগুলো, ওগুলো মৌরি লজেন্স।
বলো।
চালতার আচার হুম
হুম,
দিয়ে দিন। আমরা এখন আচার কিনছি, নে টেস্ট কর। খুব সুন্দর আচারগুলো। আমার সে ছোটবেলায় খেতাম একটা হজমি, ওইটা বেশ ভালো, খুঁজেই পাই না, কি ভালো খেতে ছিল, ভীষণ ভালো খেতে, দারুণ খেতে।
না, হজমে একদম ভালো
চালতারটা চালতারটা হ্যাঁ না ছিবড়াটা ইয়ে করে দিবি।
খেয়ে যায়।
চল দেখি বাবা ওখানে ঝাল আচার নিচ্ছে, কি আচার নিচ্ছে দেখি। এটা কি ঝাল আচার?
এটা ইয়েতে হয়,
দেখি ধাবাতে,
ধাবাতে খায়, তাই না? খাবি?
যখন আমি দুর্গাপুরে থাকতাম এটা পাওয়া যেত।
খুলে কোনো কন্টেনার
একটা দিন জাস্ট টেস্ট করার জন্য। এটা দেখি একটা খেলাম, ছোটবেলায় খেতাম আমরা এটা, ছোট এটা ছোটবেলায় খেতাম, সে মনে আছে হজমি।
এটা কি?
দেখি
কত হলো? চারটে নিলাম যে আছে, আরে
মুভিং খেলনা কিছু নাও, মানে যেগুলো নড়ে ওইগুলো নাও।
এই যে এটা এরকম,
না না না, এই যে এই যে ঘোড়া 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 এইগুলো নাও।
এগুলো তো এগুলো কিন্তু ইয়ে হবে না।
হ্যাঁ, কোনটা নেবে, কি করবে তুমি? ওই দেখো ওর এটা পছন্দ, দেখেছো?
এটা এটা ভালো, এটা
এটা নেবে। দাদা এটা কত? সত্তর টাকা।
নেবে?
না ওই যে টেনে ধরেছে তো, এটা নেবে?
ঠিক আছে নাও,
ও বাবালি বাবালি দেখো, ও দেখ আনন্দ দেখো ওর খেলনা পেয়ে।
ধর ধর
কি নিবি বল কুটুস?
না কিছু না, এগুলো আমার
কি আর হলো এবার কুটুস কি নেবে দেখো। কুটুস খেলনা বাটি নিবি তুই? ছোটবেলায় সব বাচ্চাদের, অতি বাচ্চাদের।
আর নেবো না, আর নেবো না, চলো
হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো, চলো। কুটুস এবার বন্দুক ফাটাবে। এখানে মারতে পারলে গিফট আছে, দেখি কুটুস মার তো আগে, গিফট পেলে পাবি, না পেলে না পাবি। হ্যাঁ দেখো দাদা ভাই বন্দুক ফাটিয়েছে, গিফট আছে।
কি যথেষ্ট থাকবে আমার বলছে। এই মেয়ে
চিরুনি।
চলো চলো।
এটা কি?
তা শেষ হয়ে যাওয়ার পর বলেটা কি হবে?
এটা কি?
আজকে রাতে কেস আসলে কি হতো?
ও হরি, এটা হেলিকপ্টারের ইয়ে আর চিরুনি।
আগে থেকে তো প্রিকশন নিতে হবে।
যাক ভালো, চ।
তাহলে
টাকা গিফট পেলাম,
তুই গিফট পেলি? বা বাবা, বেলুন বাই কি ফাটিয়ে, বেলুন ফাটিয়ে গিফট পেয়েছে কুটুস, দারুণ।
তিনটার মধ্যে দুটো পাঠিয়েছে। আমার এম দেখছো?
হ্যাঁ হ্যাঁ দারুণ। তো এক্ষুনি ঢুকলাম, মেলা টেলা ঘুরে এলাম, এখনো খাবার কিছু অর্ডার করিনি। এত বাবা পড়ে যাচ্ছি। তো গেলাম মাছ কিনতে, মেলায় চলে গেছিলাম, একদম সামনেই ছিল ছোট্ট একটা কিউট মেলা, ওখানে হয় আমাদের মাঝে মাঝে হয়, গণেশ পুজো উপলক্ষে মেলাটা ছিল আর কি। আর এত মিষ্টি মেলাটা না, আচার পেলাম মনের মতো বলো, আচারগুলো প্রতিটা আচার সুন্দর খেতে। কুলের আচার নিলাম, চালতার আচার নিলাম, আর আমের একটা টক মিষ্টি নিলাম, আর আমের একটা মিষ্টি আচার নিলাম, আর ইয়ে নিলাম কি বলে ওর জন্য একটা টিকটিকি লজেন্স এরমভাবে ধরেছে গিয়ে, মানে ওটা লাগবে ওর, যদিও ওকে দেওয়ার প্রশ্নই নেই, দিলাম। বাচ্চা মানুষ নতুন নতুন মেলা ঘুরতে গেছে। কুটুস ফাটালো বন্দুক, পেয়েছি দুটো জিনিস গিফট। কুটুস তোমার বার্থডের দিন তুমি গিফট পেয়েছো বন্দুক ফাটিয়ে, ভেরি গুড। কি পেয়েছে? একটা ওই ওই ত্রিং করে বাচ্চাদের খেলে না হেলিকপ্টার মধ্যে ঘুরে যায় ওই একটা, আর একটা উকুন বাছার চিরুনি, ও এই দুটো গিফট পেয়েছে। দাও পেয়েছে তো সুন্দর বন্দুক ফাটিয়ে। তো এই যে আলটিমেটলি ইয়ের খাওয়া হয়ে গেছে, কি আর খাওয়া হয়ে গেছে। আর আমরা আনলাম আলটিমেটলি কুটুস আর কুটুসের বাবা কেএফসি খাচ্ছে, আর আমি এখানে একটা সুপার মি থেকে সুপার মি থেকে একটা প্ল্যাটার অর্ডার করেছি, সেটার মধ্যে আছে গ্রিল ফিশ। গ্রিল ফিশ আমার ওই হাবিজাবি খেতে ভালো লাগছিল না কেএফসি, তাই আমি গ্রিল ফিশের সঙ্গে কিছু ভেজিস আছে আর কিছু ম্যাশড পোটাটো মনে হয় আছে, এসব আছে। এইটা এই যে এইটা হচ্ছে এসব দিয়েছি আর কি, এর ভেতরে সস টস দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই টাই দিয়ে একটু হার্ব রাইসও আছে, পুরো প্ল্যাটারটাই অর্ডার করেছি আর কি। তো চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, বাজলো এখন রাত্রি সাড়ে দশটা। আর এই যে ইনি, আরে ধরো না মাম্মা, তোমরা খেতে বসে যাও, মেয়ে কিন্তু ধরবে নালে।
তো চলো ডিনারটা আমি আমি আমরা করে নিই, তোমরাও করে নাও। গিয়ে আবার দেখা হবে পরের ভ্লগে। Tata, good night.
Look at me sometimes like all you want to do is run.